Friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই। তো আমি এখানে তিন কাপ মতো ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল আর স্বাদ অনুযায়ী লবণ। তো আমি ভালো করে ময়াম দিয়ে নিলাম। তো আমার লবণ আর সাদা তেল মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো করে নিলাম। আর এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি সাদা তেল মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো এইদিকে আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। তো তার জন্য কড়াই আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, সলিড মাংসটা। তো আমি সেটা মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তো তারপরে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখন দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচ লঙ্কা গুঁড়ো। তো আমি ভালো করে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম ফাটানো টক দই। তো তারপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ সয়া সস। তো সয়া সসটা দিলে টেস্টটা আরও বাড়ে। তো আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে ঢাকাটা খোলার পর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমার পুরটা রেডি হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে। তো এইভাবে আপনারাও ভিতরের পুরটা তৈরি করে নেবেন, একবার করে দেখবেন খুব টেস্ট হবে। তো আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর এইদিকে আমি একটা জায়গা একটা পাত্রে এক চামচ সাদা তেল আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার করে নিলাম, এটা আমার পরে কাজে লাগবে। তো এক ঘন্টা পর আমি ফিরে এলাম। আর এই যে আমি লেচি কেটে নিয়েছি, আমি দুটো ভাগ করে নিয়েছি, এখন আমি বেলে নেব। আর এই যে আমার বেলা হয়ে গেছে, এখন আমি ওই যে কর্নফ্লাওয়ার সাদা তেলের ব্যাটারটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম উপর দিয়ে, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো এখন আমি রোলের মতো পাকিয়ে নেব। তো এই যে আমি রোল করে নিয়েছি। এখন আমি তো আমি প্রথমে ছুরির সাহায্যে কেটে নিয়েছিলাম, তো ভালো হচ্ছিল না, এই জন্য আমি একটা সুতো দিয়ে কেটে নিচ্ছি। তো সুতো দিয়ে কাটবেন তো দেখতে ভালো লাগবে আর ভাঁজগুলোও ভালো হবে। তো এই যে আমার একটা রুটি থেকে লেচি কাটা হয়ে গেছে। তো আমি এখন বেলে নেব। তো প্রথমে হাত দিয়ে একটু গোল করে নেবেন, তারপরে একটু হাত দিয়ে একটু বাটির মতো করে নেবেন, আর ওই যে ভিতরের পুরটা করে রেখেছিলেন ওই পুরটা ভিতরে দিয়ে দেবেন। তো এই যে আবার গোল করে মুড়িয়ে নেবেন। তো তারপরে আবার একটু হাত দিয়ে গোল করে নেবেন। তো এইভাবে সবগুলো করে নিতে হবে। তো আমি এইভাবে সবগুলো করে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
তো এই যে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তো তার জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। তো আমি একটা দিয়ে দিলাম। আর এই যে দেখুন, আপনারা দেখে বুঝতেই পারবেন যে ভাঁজগুলো কতটা ছেড়ে যাচ্ছে। আর লো ফ্লেমে ভাজবেন, কারণ নয়তো দেখবেন ভাজার পরে ময়দাটা ভিতরে কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তো এইভাবে সবগুলো ভেজে নেব আমি লাল লাল করে, আর লো ফ্লেমেই ভেজে নেব। আর রেসিপিটা কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর নেক্সট ভিডিও কি দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এই যে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। তো এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ টেস্ট হবে খেতে। তো এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন উপরটা কত মুচমুচে আর ভিতরটা পুড়ে ভরা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।